ভাইফোঁটার পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা কলেজ পাড়ার নেতাজি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক অভিনব গণ ভাইফোঁটার উৎসব। অনুষ্ঠানের আয়োজন করেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি গণেশ চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, জেলা সভাপতি সুশান্ত বেরা, আরামবাগ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মধুসূদন বাগ সহ রাজ্য এবং জেলার বহু নেতৃত্ব। সকলের অংশগ্রহণে অনুষ্ঠানটি রূপ নেয় এক সামাজিক উৎসবে। রাহুল সিনহা বলেন, পশ্চিমবঙ্গে আজ যেভাবে নারী নির্যাতন চলছে তাতে ভাই বোনের সম্পর্কের মূল্যবোধটাই হারিয়ে যাচ্ছে। আগে মহিলাদের প্রতি আমাদের ছিল শ্রদ্ধা এবং মাতৃজ্ঞানের দৃষ্টিভঙ্গি, আজ তা বিলুপ্ত। তিনি আরও বলেন, ইতিহাসে আমরা দেখেছি নরখাদকরা মানুষের জীবন নষ্ট করত, আজ নরখাদকরাই মহিলাদের সম্মান খাচ্ছে। পশ্চিমবঙ্গের শিক্ষা, সংস্কৃতি এবং শিল্পের গর্ব আজ কলঙ্কিত। তিনি উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, এ ধরনের গণভাইফোঁটা সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। সকলকে আহ্বান জানায়, মহিলাদের কখনো পণ্যের দৃষ্টিতে নয়, মাতৃ এবং বোন জ্ঞানে দেখুন। এই সংস্কৃতিকে সমাজে আবার ফিরিয়ে আনা এখন অত্যন্ত প্রয়োজনীয়।
না দেখুন, আমি মনে করি পশ্চিমবাংলায় যেভাবে নারী নির্যাতন চলছে, বোন ভাইয়ের সম্পর্কই উঠে যাচ্ছে। আগে আমরা মহিলাদের মা জ্ঞানে, পিসি মাসি জ্ঞানে, দিদি জ্ঞানে এবং বোন জ্ঞানে দেখতাম, কিন্তু এখন তো দেখা যাচ্ছে মাসি পিসি বোন কোনো কিছুর বিচার বলে কিছু নেই। একদল নরখাদক আগে আমরা দেখেছি, ইতিহাসে পড়েছি, তারা নানাভাবে মানুষের উপর অত্যাচার করত। আর আজকে একদল মহিলার সম্মান খাদক, তারা মহিলার জীবন অতিষ্ঠ করে তুলেছে। পশ্চিমবাংলা শিক্ষা, সংস্কৃতি, শিল্প, পরিকাঠামো, স্বাস্থ্য ব্যবস্থায় একদিন অগ্রগণ্য ছিল। আজকে সেই পশ্চিমবাংলা মহিলা ধর্ষণ আর আপনার বেকারি, এতে হচ্ছে ভারত চ্যাম্পিয়ন। এটা একটা চরম দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়। তা সমাজকে যতক্ষণ পর্যন্ত মূল স্রোতে না আনা যাবে ততক্ষণ পর্যন্ত এই জাতীয় যে অবস্থার পরিবর্তন হবে না। সেই কারণে আমি এখানকার উদ্যোক্তাদের আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। গণেশ চক্রবর্তী এবং তার যারা সাথী সঙ্গী, তারা তাদের স্বল্প ক্ষমতা নিয়েও এই গণ ভাইফোঁটার মাধ্যমে সমাজকে অন্তত একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে যে না, সকলকে তুমি ওই সিপিএমের মতো, কমিউনিস্টদের মতো মহিলা পণ্য এই দৃষ্টিতে দেখো না।
পরিষ্কারভাবে যে মাতৃজ্ঞানে দেখো, বোন জ্ঞানে দেখো, কিন্তু সেই দেখাটার জন্য আমি মনে করি এই ভাইফোঁটার মতো যে কালচার, সেই কালচারকে আবার সমাজে জোরদারভাবে ব্যবস্থিতভাবে ফিরিয়ে আনা দরকার। কালকে তো ঘরে ঘরে ফোঁটা হয়েছে, সে তো নিজের ভাই নিজের বোন মনে মধ্যে ফোঁটা হয়েছে, কিন্তু এখানে দেখুন ফোঁটা হচ্ছে কে কার ভাই কে কার বোন কেউ কিছু নেই, সব মিলেমিশে একাকার। এটাই হচ্ছে সমাজ। আর আমরা সমাজবদ্ধ জীব, সমাজকে রক্ষা করতে গেলে সমাজের সকলকে নিয়ে এই ভাইফোঁটা করতে হবে। আপনি দেখলেন একজন মুসলিম ব্যক্তি, তিনি পর্যন্ত ভাইফোঁটা নিলেন, বোনকে আশীর্বাদও করলেন। তার মানে কি? এটাই সংস্কৃতি। ধর্ম, ধর্মের চেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্বে হচ্ছে সংস্কৃতি, সত্য। সেই কারণের জন্য ধর্মাচরণ যার যার আলাদা থাকবে, কিন্তু সংস্কৃতি এবং ব্যবহার সেটা এইরকম কদর্য হবে কেন? সেই কারণে এই জাতীয় ভাইফোঁটার কার্যক্রম আরও বিভিন্ন জায়গায় মানুষ করুক, এটা আমরা চাইব। আর এই চাপাডাঙ্গার সমস্ত মানুষকে আমি আবেদন জানাবো যে এই কার্যক্রমের সাথে আরও যুক্ত হন, কার্যক্রম আগামী দিন আরও বড় হোক। আমি যখন এসেছিলাম গতবার, তার চেয়ে এবার আরও বড় আকার ধারণ হয়েছে। মানুষের যোগদান যদি হয় আরও বড় আকার হবে, তাতে সামাজিক সচেতনতা বাড়বে। যারা একদল পশুত্বের দিকে চলে গিয়েছে তারা তাদের মনুষ্যত্ব কিছুটা হলেও বুঝতে পারবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।